আর যদি মৃত্যুর পরে যত লোক আছে সবাইরে দিয়ে একসাথে কাঙ্গালি ভোজ দেন, ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, যখন আপনি কাউকে 3 দিনা চল্লিশা খাওয়াবেন, ওই মুর্দার কবরে আযাব শুরু হয়ে যাবে। সে যদি নিষেধ না করে যায়, সে কবরে বসে বসে আযাব পাবে। 12 জায়গায় 12 কাজ করবেন, মুর্দা খুশি। মুর্দা কি? প্রথম কাজ, আত্মীয় নিকট আত্মীয় গরিব, দিন তিন বেলা খেতে পায় না, তার হাতে টাকা দিয়ে দেন, খাওয়া দিয়ে দেন, খুশি হয়ে যাবেন কে? গরিব এতিমরা আছে, তাদেরকে খাওয়া দেন, খুশি হবেন কে? আপনার বাড়ির পাশে একটা কুয়া খোদন করে দেন, একটা পানির ফোয়ারা দেন, অথবা একটা টিউবওয়েল দেন, একটা রাস্তা করে দেন, খুশি হবেন কে? 10টা ছাত্রকে মাদ্রাসায় পড়ান, 10টা ছেলেকে স্কুলে পড়ান, যে কোনো পড়া পড়ালে আল্লাহ খুশি না বেজার? কারণ সব পড়া এখানে আছে না নাই? এখানে বোধহয় বিজ্ঞান নাই। হ্যাঁ, এটার নামই তো বিজ্ঞানের বই, অল কোরআনিল হাকিম, অল কোরআনিল হাকিম, বিজ্ঞানে ভরা কোরআন। বিজ্ঞান তো কোরআনের বাহিরে নাই। বিজ্ঞানের মেইন শিক্ষক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুর্দার আত্মীয় স্বজন, মুর্দার ভাই, মুর্দার বোন, মুর্দার আত্মীয় স্বজনকে খাওয়াবা, খবর নিবা, মুর্দার কবরে সওয়াব যাবে। নাহারুন আজরাহু, একটা বড় নদী খনন করে দেন যেখানে মানুষ গোসল করবে, মুর্দার কবরে সেই সওয়াব চলে যাবে। আল্লাহু আকবার। এই কাজগুলো করবেন। সেটা না করে মোটা মানুষ সব একসাথে দাওয়াত করে খাওয়ায়, কাঙ্গালি ভোজ। এই নামটাই আপত্তিকর নাম, কাঙ্গালি ভোজ কোন খাওয়ার নাম হতে পারে? দুনিয়ার কেউ কারো খাওয়ার কাঙ্গাল না, ঠিক কিনা? আমরা সব কার কাঙ্গাল? জোরে বলেন। খাওয়ার কাঙ্গাল কেউ না। আপনি কাউকে কাঙ্গাল বানাবেন না, নিতান্ত গরিব মানুষকে, কারণ খাওয়াতে আনন্দ হয়, ঠিকটা বে ঠিক? কেউ কি কেঁদে খায়? কথা কন না কেন, কেঁদে খায়? তা আপনার আম্মা মারা গেলে আপনি আনন্দ ভোজ করেন কেমন? আপনার মা মারা গেছে, আপনি আনন্দ উৎসব করেন কেমনে? খাওয়ার উৎসব কেমনে করেন? হ্যাঁ, কি হয়? জমির ভাগ পাবি? জমির ভাগ তো এমনি পাবি। আমরা বগুড়ার শোল পুঁটি মাছ ধরতে গিয়ে ধরে আনলাম বোল। হ্যাঁ, বগুড়ার শোলরা পুঁটি মাছ ধরতে গিয়ে বোল ধরে নিয়ে আসে। তো জমি নিবে কেমনে? যেই পিতামাতার জমি দিয়ে যায় না, ওই পিতামাতা জাহান্নামী হয়ে যাবে। খবরদার। রাসূল বলেছেন বহু পিতামাতা আছে দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা কারা? বলছে এরা ওই সমস্ত পিতামাতা কোন সন্তানকে বেশি দেয়, কোন সন্তানকে কম দেয়, আবার কোন সন্তানকে দেয় না। আসলে নাই? খবরদার, তুমি তোমার জান্নাত ঠিক করো। দুনিয়াতে যদি বেঁচে থাকা অবস্থায় তুমি বন্টন করো, ছেলেও দুই ভাগ, মেয়েও দুই ভাগ, কিন্তু আপনি মারা যাওয়ার পরে ছেলে দুই ভাগ, মেয়ে এক ভাগ। আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন। আগেরটা হলো নোমান ইবনে বাশিরের হাদিস বুখারীতে, আপনারা সেটা জেনে নিয়েন। সূরা ফাতিহা সবচেয়ে সওয়াবের সূরা। দুই নম্বর সূরা কোনটা? সূরা ইখলাস। সূরা ইখলাস কার পরিচয়? কার পরিচয়? আল্লাহর পরিচয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই সূরা ইখলাস পড়তেন। আবার অনেক সাহাবায়ে কেরাম সব নামাজেই সূরা ইখলাস পড়তেন, যে কোনো সূরা পড়েই পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। কুবা মসজিদের ইমাম একজন সাহাবীকে রাসূল নিয়োগ দিলেন, তিনি শুধু সূরা ইখলাস পড়ে। মানুষ বিরক্ত হয়ে গেছে, মানুষ কয়, এই মিয়া আর কোন সূরা পারো না, শুধু একটা সূরা লই আইছো? কয় এটাই পড়বো, পড়লে পড় নাইলে ভাগ। ইমাম নিয়োগ করেছেন রাসূল, তাড়ানোর ক্ষমতা কোন মুসল্লির? আমাদের মসজিদগুলোতে যদি সুন্নাহ অনুযায়ী ইমাম নিয়োগ হতো, মুতাওয়াল্লিরা বাঁদরের মতো এদের সাথে বান্দরামি করতে পারতো না। আজকে বহু ইমামের সাথে মুতাওয়াল্লিরা দুর্ব্যবহার করে, ঠিক না ঠিক? বেতন তো কমই, এত কম বেতন দুনিয়াতে কারো নাই। একটা অটো রিকশাওয়ালা মাসে 15,000 20,000 কামায়, আর একটা ইমামের বেতন হলো 5,000, তাও 6 মাস বাকি দেই না। তারপরে ইমামের চেহারা দেখলে মনে হয় আল্লাহর ফেরেশতা, আর যেগুলো অফিসে বসে ঘুষ খায় এদেরকে দেখলে মনে হয় জুতা দিয়া পিটায়। সালাম নাই কালাম নাই, এমনি করে বসে থাকে হোলা বিড়ালের মতো। কি আনিছো দাও, খাইয়ে নেই, খাইয়ে দুনিয়াও শেষ করি আখেরাতও শেষ করি। মনে রাখবেন, কোন হারামখোর শান্তিতে নাই, কোন হারামখোরের ঘরে শান্তি নাই, একটারও নাই। খবর নিয়ে দেখেন। আমি আমার জীবনে দেখেছি বহু, দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি আবার গৃহহীন নরনারী। দেখেছি অনেক অনেক হারামখোর দেখেছি বাংলাদেশের, নাম বললে আপনারা চিনবেন, বলবো না নাম। শান্তি নাই, ঘরেও নাই বাহিরেও নাই, শুধু হাই হুতাশ হাই হুতাশ। একটা তো মারা গেছে, কয় হায় হায় সারা দুনিয়ার শান্তি যদি আমার একটু কেউ দিত আমি সব তার নামে লিখে দিতাম। তুই যে মানুষের নামে জোর করে লিখে নিছিস, ওই দুঃখটা আল্লাহ তোর কবরের ভিতরে দিয়ে দিয়েছে। খবরদার, কারো উপর জুলুম করবেন না, তাহলে আপনার শান্তি কেড়ে নিবেন কে? আল্লাহ বলেছেন আমি আমার উপর জুলুম হারাম করেছি, আমার কোন সৃষ্টির উপরে যদি কেউ জুলুম করে তার দুনিয়াও শেষ, আখিরাতও আর জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, মুসলিম শরীফের হাদিস। কিয়ামতের ময়দানে জুলুম অন্ধকার হয়ে আসবে, চোখে কিছুই দেখবে না, পুলসিরাত দেখবে না, কিছুই দেখবে না, অন্ধকারে সে জাহান্নামে গিয়ে হাজির হবে। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। চিৎকার করে বলি আমিন। আমার নবী মজলুম ছিলেন, আমরাও মজলুম হতে চাই, ঠিক না ঠিক? মজলুমের পক্ষে কে থাকে? কে থাকেন? মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। যারা কারো নামে মিথ্যা মামলা দিয়েছ তারা মুশরিক, তারা শিরকের গুনায় গুনাহগার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হজের 30 নম্বর আয়াত, কোন সূরা? সূরা হজ 30 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইস্তানিবুর রিজসা মিনাল আওসাম ওয়াজতানিবু কাউলাজ জুর। একই সাথে দুটা আয়াত পড়ে রাসূল মিম্বারে বসে আছেন আর বলছেন, আল্লাহ এই আয়াতের ভিতরে মূর্তি পূজার সাথে মিথ্যা কথাকে লাগিয়ে দিয়েছেন। তার মানে মূর্তি পূজা মিথ্যা কথা দুইটা সমান অপরাধ, সমান। মিথ্যা কথা মিথ্যা মামলা যারা দেয় তাদের দুনিয়া আখিরাত বরবাদ করে দিবেন কে? আল্লাহ যেন আমাদেরকে এটা থেকে বাঁচায়, বলো না আমিন। কোনো চিন্তাও নাই, মিথ্যা সাক্ষী দেয়। তুই মিথ্যা সাক্ষী দেস মূর্খ, তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আবার অনেক মানুষ আছে সুদি কারবার আছে না, যারা সুদের, আজকে পড়তেছিলাম তাফসীরটা, আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারা সুদের ব্যবসা করে তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, সওয়াব, কালাম যা আছে সব আল্লাহ দুনিয়াতে শেষ করে দেয়, বরবাদ, দুনিয়াও শেষ, আখিরাতও। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ বলছেন সুদখোরকে আল্লাহ ধ্বংস করেন, সুদখোরের নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুদ অবশ্য গাবতলীতে নাই, গাবতলীর মানুষ ভালো। ঘরে ঘরে সুদ খাইয়েছি হয়ে থাকে, ইমান শেষ। ইমান আজকে যদি ওয়াদা করেন, আল্লাহ আজকে এখান থেকে ওয়াদা করলাম সুদ আর খাবো না, দেব না, এখানে যদি এখন মারা যান আল্লাহ মাফ করে দিবেন। যা কিছু ডিল করবেন দুনিয়াতে, চোখ বন্ধ হওয়ার পরে কোনো ডিল নাই, শেষ সব। সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াগুলো আমাদেরকে শিখালেন। সব নবীদের দোয়া এই কোরআনে পাওয়া যায়। নূহ আলাইহিস সালাম বড় কঠিন দোয়া করেছেন। সনাতন ধর্ম ইসলাম, অন্য কোন ধর্ম সনাতন না, হিন্দু ধর্ম সনাতন না, সবচেয়ে পুরান হলো ইসলাম। সবচেয়ে পুরান কি? ইসলাম। প্রথম মানুষটা কি ছিলেন? মুসলিম। তিনি কি ছিলেন? মুসলিম। সব নবীরা ছিলেন মুসলিম। কিছু কাফের যখন হলো নূহ আলাইহিস সালামের দোয়াতে সেগুলো শেষ, ঠিক না বেঠিক? শুধু মুসলমান আছে পৃথিবীতে, যেদিকেই তাকান মুসলমানের চিহ্ন। এই জন্য ইসলাম বিরোধীরা মুসলমানদেরকে টার্গেট করে, অথচ তারা জানে না মুসলমান মারলে আরো বেড়ে যায়। মুসলমানদের মারলেই কি হয়? বাড়ে। একটা গাছ আছে না, কাটলে বাড়ে?
কি গাছ? কলা গাছ। কাটলে ফলন বাড়ে। মুসলমান কলা খায়ও বেশি, কলার মতো এদের বরকত। হ্যাঁ, দেখেন না, আমাদের জান্নাতি ফল ও কলা। জান্নাতে মানুষ প্রথম গেলে দুইটা ফল খাবে। কয়টা? আপনারা জান্নাতে যেতে চান তো? দেখি কে কে চান না, দেখি। হায় হায়, আসলে অসুবিধা নাই। এই যে ভুলে উঠেছেন, এটাও আল্লাহ খুশি হয়ে গেছে। কারণ আল্লাহ বাহিরেরটা নেয় না, কোন দিকেরটা নেয়? কোন দিকেরটা নেয়? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? আল্লাহ শুনতেছে বগুড়ার লোকদের, গাবতলীর লোকদের হৃদয়ের কি কান্না আল্লাহ শুনতেছেন। এই জন্য হৃদয়েরটাই দিবেন। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, গোলাম, জান্নাতে তোমাদের জন্য প্রথম দুইটা ফল আমি দেব। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব। কার কথা? ডানপন্থী যারা, তাদেরকে আমি প্রথম কান্দি কান্দি বড়ই দিব। কি দিব? বড়ই। বড়ই আছে তো আপনাদের এখানে? মিষ্টি আমারে দিয়ে দিও বড়ই। শুনছি বগুড়ার মরিচে না খুব ঝাল, এখন দেখি অনেক ফল আছে বগুড়া। হ্যাঁ, মরিচ খাবেন, মরিচ খেলে হার্ট ভালো থাকবে। কাঁচা মরিচ হার্টের শ্রেষ্ঠ ঔষধ। একটা কাঁচা মরিচের ভিতরে এত এনার্জি থাকে, আপনি তিনটা কাঁচা মরিচ খাবেন, ভিটামিন সির অভাব হবে না শরীরে, সব রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ দান করে দিবেন। যত ঝাল বেশি তত শক্তিও বেশি, যত ঝাল বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বড়ই খাবা, কান্দি কান্দি কলা খাবা, ছায়ায় বসবা, তারপরে পানি খাবা। হিন্দু মাইথোলজিতে বলে খালি পেটে জল, ভরা পেটে ফল, এটা মিথ্যা কথা। আল্লাহ বলেন খালি পেটে ফল, ভরা পেটে, তাও পেট ভরার পরে পানি খেতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 15-20 মিনিট পরে খেতেন, 20 মিনিট আধা ঘন্টা পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি খেতেন। খাওয়ার সাথে সাথে তিনি পানি খেতেন না। আজকের মেডিকেল সায়েন্স বলছে খাওয়ার সাথে সাথে যারা পানি খায় এদের খাওয়াগুলো হজম হয় না, পেটে গ্যাস হয়। আর খাওয়ার আধা ঘন্টা পরে যদি খায় শরীরটা ভালো থাকে। সকালে উঠে খালি পেটে রাসূল খই খেতেন। কি খেতেন? খই। তিরমিজি শরীফ পড়বেন, রাসূল মসজিদে বসে ফজরের জামাত পড়তেন, জামাত পড়ে অনেকক্ষণ তসবিহ করতেন, তসবিহ করে সূর্য উঠলে 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ পড়তেন। আর বলতেন, যারা এই 2 অথবা 4 রাকাত নামাজ পড়ে আমার সাথে পরিপূর্ণ উমরা সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন।
তাম্মান তাম্মান তাম্মান, পরিপূর্ণ উমরা সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এরপরে খই খেতেন, কি খেতেন? এই যে পপকর্ন না কি জানি কয়, হ্যাঁ ভুট্টা, ভুট্টা, ভুট্টাকে বলে পপকর্ন না? এই পপকর্ন রাসূলের খুব প্রিয় খাবার ছিল। আমাদের বাংলাদেশে আসলে মুড়ি খাইতো, মুড়ি, পপকর্ন আর মুড়ি খালাতো ভাই। ধান নষ্ট খই, দুধ নষ্ট দই। দই কিন্তু কোনো সময় নষ্ট হয় না, যত পুরান হয় তত শক্তি বাড়ে। এটা খাবেন, পেটের নার্ভগুলো ভালো থাকবে। দুধ কখনো নষ্ট হয় না, একটা নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন বলেন? হ্যাঁ, 10 বছর তো তাফসীর শুনলেন। হ্যাঁ, সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হায় হায়, কোন সূরার সওয়াব বেশি? কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয়? কোন সূরা পাঠককারীর সাথে আল্লাহ নিজে কথা বলে? কোন সূরা? তো এতদিন লাগলো কেন এটা জানতে? কোরআনের প্রথম সূরা সওয়াবের দিক থেকেও প্রথম। আল্লাহু আকবার। এটার চেয়ে সওয়াবের কোন সূরা নাই। এটা একবার পড়বেন, আধা আধা সমস্ত কোরআন কি অর্ধেক কোরআন পড়লে যা সওয়াব সেটা আল্লাহ দান করে দিবে। এটা হলো কোরআনের মা। কোরআনের কি? কোন নামাজ হয় না সূরা ফাতিহা ছাড়া। আবার যদি শুধুমাত্র সূরা ফাতিহা পড়েন তাও নামাজ হয়ে যাবে, কিন্তু 30 পারা কোরআন পড়লেন সূরা ফাতিহা পড়লেন না, নামাজ হবে? নামাজ হবে না। 2 নম্বর সূরা কোনটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? সূরা ইখলাস। এই তো লাইনে আসছেন। একটা হলো কোরআনের অর্ধেক, আর একটা হলো এক তৃতীয়াংশ। একবার পড়লে 10 পারা সওয়াব। কিন্তু যদি মাজারে গিয়ে কন বাবা তুই ছাড়া আমার উপায় নাই, তাহলে যেটা পড়ছেন সেটাও শেষ। এটাও গাবতলীতে অবশ্য মাজার নাই, এটা ভালো। হ্যাঁ, এই যে যেখানে নাম দিছেন এখানে কি নোংরামি কিছু হয় নাকি? হ্যাঁ, হইলে এটা বন্ধ করে দেন। খবরদার, কোন ওরসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ওরস মানে বুঝেন? ওরস মানে হলো নতুন ঘরের জামাই। এরা ওরস করে, এরা মনে করে ওরসের দিন তাদের পীর আল্লাহর সাথে মিলিত হয়, বাসর ঘরে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য এটার নাম ওরস দিয়েছে। এটা করবেন না, ওনার কবরে কষ্ট হচ্ছে। আপনারা কি করবেন? ওই মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়ান আর তাফসীরুল কোরআন মাহফিল করেন, ওনার কবরে সওয়াব যাবে। ঠিক না বেঠিক? গরিব মানুষকে খাওয়ান, খুশি হবেন কে?